আমার নবীরে লম্পট বলে গালি দেয়, লুচ্চা বলে গালি দেয়, মক্কার ডাকাত বলে গালি দেয়। ইমানদার বাড়িতে শুয়ে শুয়ে ঘুমায়, এমন ইমানদার আমাদের দেশে আছে না নাই? এই বাংলার জমিনে আমার নবীরে গালি দেয় আর তুমি আশিকে রাসূল হইয়া ঘরের মধ্যে ঘুমাও। আমি বলি, তুমি আশিকে শয়তান হইতে পারো, তুমি আশিকে শয়তান হইতে পারো, আজও পর্যন্ত এখন পর্যন্ত তুমি আশিকে রাসূল হইতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? রাসূলের জন্য যদি আবার একবার শাপলা চত্বরের ডাক দেওয়া হয়, পীর সাহেব মধুপুরীর যদি ডাক দেয়, আমাদেরকে যদি আল্লামা মামুনুল হক আবার শাপলা চত্বরের ডাক দেয়, রক্ত দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কয়েক মর্তবা জিকির করি, লা ইলাহা লা ইলাহা, আর জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা মুমিনুন থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, আলোচনা করা যাবে না। বিশেষ আমার পরে আর এক বক্তা চলে এসেছেন, আসলে পরিচিত হওয়ার জন্য আজকে আসলাম বন্ধুর মাদ্রাসা। ভবিষ্যতে যদি কোনো সময় কোথাও সময় পাই আলোচনা করব ইনশাআল্লাহ। আমি সূরা মুমিনুন থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ তাআলা মুমিনদের কি গুণাগুণ থাকা দরকার এ সম্পর্কে আলোচনা করেছেন। এখানে মুমিনের মুমিনদের সাতটা গুণ বর্ণনা করেছেন। কয়টা মুমিনদের গুণ? অপর এক সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের গুণ বলতেছেন আল্লাহ তাআলা। মুমিনরা যখন জিকির করে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, কয় তাদের অন্তর আল্লাহর ভয়ে কি করে? কাঁপে কাঁপে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়া যাদাতুহুম ঈমানা। কয় মুমিনরা যখন কালামুল্লাহ মাজিদ আল্লাহ তাআলার আয়াত, আল্লাহ তাআলা নিদর্শনের কথা শুনে তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। এই যে আপনাদেরকে মনে হয় আমি টাকা টোকা দিছি, যখন আয়াত তেলাওয়াত করবো তখন আপনারা কইবেন আল্লাহু আকবার। টাকা টোকা কাউরে দিছি?
এটা ইমানের পরিচয়, এটা ইমানের পরিচয়। এই ইমানকে ইমান, এই মুমিন যারা তাদের ইমান বাড়ে। ইমান কি করে বাড়ে? আয়াত যখন তেলাওয়াত করে, অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের পরিচয় দিতে বলে বলেন, লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। মুমিনদের আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য আছে? আপনাদের আছে? অপর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তো কথা বলবো আর বাড়াইতে পারবো না, মুমিনরা সব থেকে বেশি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে। সুবহানাল্লাহ। কান কারে ভালোবাসে? সূরা আনফালের দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে মুমিনরা সব থেকে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এবং তাদের সামনে যখন জিকির করা হয়, আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত জিকির করে অন্তর কি করে? কাঁপে। আর যখন কোরআন তেলাওয়াত করে ঈমান বাড়ে। আমাদের বাড়ে না কমে? বাড়েনি। কিন্তু নবীরে গালি দিলে এমন ঈমান বাড়ে, নবীরে গালি দিলে ঈমান ঘুমায়। আছে না নাই? নবীরে গালি দেয় আমাদের ঈমান ঘুমায়। সাইয়্যিদানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক বাজারের মধ্যে গেছে। কোথায়? বাজারের মধ্যে গেছে। তো একজন ইহুদি নবীর আবু বকরের দেখেই চুলকানি শুরু হয়ে গেছে গা। একদল লোক সমাজের মধ্যে এখন আছে না, হুজুর দেখলি চুলকায়, খোসা দিয়া খোসা দিয়া কথা কয়, আছে না নাই? আছে। তা আবু বকরের দেখাই কয় কয় মোহাম্মদ ও ফকির মোহাম্মদের আল্লাহ এখন গালি দেয় না, দেয় না আমার নবীরে? আমার নবীরে লাম্পট বলে গালি দেয়, লুচ্চা বলে গালি দেয়, মক্কার ডাকাত বলে গালি দেয়। ইমানদার বাড়িতে শুয়ে শুয়ে ঘুমায়। এমন ইমানদার আমাদের দেশে আছে না নাই? কিন্তু আবু বকর নরম মানুষ ছিলেন, যায়া যেই এই কথা বলছে অমনি গাড়ির মধ্যে একটা থাপ্পড় লাগাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ বলেন। নবীর কাছে ইহুদি আইয়া বিচার দিছে, সংক্ষেপে এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। বিচার দিছে, ইয়া মুহাম্মদ, তোমার সাহাবী যে আবু বকর আছে না, দেখো সে আমার গাড়ির মধ্যে একটা থাপ্পড় দিয়ে গাঁটটারে বাঁকা কইরা দিছে। তোমার থাপ্পড়টা আবু বকর দেয় নাই, দিছে ওমর। কে দিছে? কয় আপনি আবার আপনার আবু বকরকেও চিনি, ওমরকেও চিনি। থাপ্পড়টা মনে হয় আপনি যে বলতেছেন ওমর দিছে, না ওমর দেয় নাই, আসলে আবু বকরই দিছে। কয় না, আবু বকরে মারামারির লোক না, একটু রাগ বেশি ওমরের, দিলে সে দিতে পারে।
তার বিচার তো দিছে, এর ভিতরে আবু বকর পিছন দিকটা আটতে আটতে আইতেছে, আইসেই দেখে ইহুদি নবীজির সামনে বসা, রাগ বাড়ছে না কমছে? আবু বকর বলে, রাসূলুল্লাহ, একটা থাপ্পড় দিছি ইহুদি রে, আপনার কাছে অনুমতি চাই। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি যদি দেন ইহুদির গালের মধ্যে আমি আর একটা থাপ্পড় বসাইয়া দিতে চাই। আবু বকর মনে করছিলাম যে থাপ্পড়টা ওমর দিছে, এখন দেখা যায় তুমিই তো দিছো। হয় ইয়া রাসূলুল্লাহ, আমি তো দিছি। আচ্ছা, আমরা তো বিপদে পড়লে পরে মিথ্যা কথা কই না, কই না? এটা ইমানের পরিচয়। মুমিনরা কখনো মিথ্যা কথা বলে। আবু বকর তুমি থাপ্পড় দিছো? বলে হ্যাঁ। কয় তাহলে তো বিচার করতে হবে। কি বিচার? বলে এখন তুমি যে থাপ্পড় দিছো, তোমার কোনো এই উনি তো থাপ্পড়ের বিচার চাইছে, আমি তখন বিচার করতে হবে, হক বিচার করতে হবে, তাইলে তুমি আর একটা থাপ্পড় খাওয়ার জন্য রেডি হইয়া যাও। থাপ্পড় দিবে, থাপ্পড় দিবে, রেডি হইয়া যাও। থাপ্পড় দেওয়ার জন্য ইহুদিরে বলতেছে, এই ইহুদি তুইও রেডি হয়ে যা, তোরে যেমনি থাপ্পড় দিছে তুইও একটা থাপ্পড় আবু বকর রে দিবি। ইহুদিও রেডি হয়ে গেছে গা। আচ্ছা, থাপ্পড়টা আসতে দিব না জোরে দিব? বেশি জোরে না একটু হালকা পাতলা দিব? হ্যাঁ, অনেক জোরে দিব। আমি ইহুদি থাপ্পড় দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আল্লাহ তাআলা দেখে না, দেখে না? আল্লাহ তাআলা কয়, জিবরিল রে, আমার আবু বকরের গালের মধ্যে থাপ্পড় দিবে এমন সাহস দুনিয়ার কার আছে? আরে জিবরিল, প্রতিদিন যখন তুই আমার নবীর কাছে যাস কয়টা পাখা ব্যবহার করিস? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়ায় যাই দুইটা পাখাও আমার কোনোদিন ব্যবহার করতে হয় না। আল্লাহ তাআলা বলে, জিবরিল রে, আজকে এমন ভাবে দুনিয়ার মধ্যে যাবি, আজকে তোর ছয় শত পাখা একবারে কাজে লাগাইয়া দে। আবু বকরের গালের মধ্যে ইহুদি থাপ্পড় দেওয়ার আগে তুই আমার নবীর কাছে যাইয়া সংবাদ পৌঁছাইয়া দে, দুনিয়ার কোন সাক্ষী আমার আবু বকরের জন্য প্রয়োজন নাই, আমি আমার আবু বকরের জন্য আমি আল্লাহ সাক্ষী হইয়া গেলাম। সাক্ষী যদি আল্লাহ হয়, তার পক্ষে আর কোন সাক্ষীর প্রয়োজন আছে? নাই। আল্লাহ তাআলা বলেন, আ জিবরিল যাইয়া খবর দে, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া।
আমি আল্লাহ নিজে শুনছি, আয় বলছে লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন, আমরা ধনী আর মুহাম্মাদের আল্লাহ কি ফকির। সাক্ষী দিছে কে? আর মুসলমান, আবু বকর মুসলমান, আবু বকর মুমিন, তুমি একজন মুমিন, আবু বকর আল্লাহর গোলাম, তুমিও আল্লাহর গোলাম। আবু বকর যেই নবীর উম্মত, তুমিও সেই নবীর উম্মত। এই বাংলার জমিনে আমার নবীর গালি দেয় আর তুমি আশিকে রাসূল হইয়া ঘরের মধ্যে ঘুমাও। আমি বলি তুমি আশিকে শয়তান হইতে পারো, তুমি আশিকে শয়তান হইতে পারো, আজও পর্যন্ত এখন পর্যন্ত তুমি আশিকে রাসূল হইতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর গালি দেয়, আমার নবীর লম্পট বলে গালি দেয়, আমার নবীর লুচ্চা বলে গালি দেয়, তুমি আশিকে রাসূল বলিয়া দাবি করিয়া ঘরের মধ্যে ঘুমাও। ও মুসলমান, তুমি আশিকে শয়তান হইছো, ওই ঘুম তোমাকে আশিকে শয়তান বানাইছে। যে ইমান তোমাকে ঘুমের মধ্যে রাখে, রাসূল প্রেমে জাগ্রত করে না, ওটা কোনো ইমান না, ওটা কোনো ইমান না, ওটা কোনো আশিকে রাসূলের কাম হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? রাসূলের জন্য যদি আবার একবার শাপলা চত্বরের ডাক দেওয়া হয়, পীর সাহেব মধুপুরীর যদি ডাক দেয়, আমাদেরকে যদি আল্লামা মামুনুল হক আবার শাপলা চত্বরের ডাক দেয়, রক্ত দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালাম।